কোনো রকম ঝামেলা ছাড়া পুজোর বাসন, কাঁসা, পিতল, তামা কোনো রকম টাকা খরচ না করে একবার পরিষ্কার করে সারা বছর রেখে দিন। নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ এমনই দুটো টিপস শেয়ার করব আপনাদের সাথে, যা সকল গৃহিণীদের সবার কাজে লাগবে আর উপকারে আসবে, ভালো লাগবে। আজকের ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকেন, যদি চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। তো বেশ কিছু টাকা খরচ হয় কিন্তু আমাদের এই পুজোর কাঁসা পিতল পরিষ্কার করার জন্য। আর কোনো রকম টাকা খরচ না করে সারা বছর একবার পরিষ্কার করে রেখে দেবেন, সেই ভিডিওটাই আজ শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। এই যে দেখুন কদম ফুল, এই কদম ফুল দিয়েই কিন্তু আমি এই কাঁসা পিতল পরিষ্কার করব। আপনারা অনেকে অনেক কিছু দিয়ে পরিষ্কার করে থাকেন জানি, আজ সব কিছুকে হার মানাবে এই কদম ফুলে। দেখুন,
পচা যেটা পেকে যায় সেটা তো হয়, সেটা সবাই জানেন হয়তো। আর এই কাঁচা যেটা হয় এটাই কিন্তু খুব ভালো হয়। আমি ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি, মিক্সার বলে দিয়ে দিচ্ছি। যখন পেকে যায় তখন কিন্তু এই মিক্সার মেশিনে দেওয়া লাগে না, আর যদি কাঁচা থাকে তা সেটাও কিন্তু হবে, কিন্তু এইভাবে কেটে নিতে হবে। তো আমি দিয়ে দিলাম, অল্প জল দেব, যেহেতু শুকনো তা না হলে হবে না, আমি পেস্ট করে আনবো। তো এই তো দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এটা দিয়েই কিন্তু পরিষ্কার করব। এই দেখুন এখন দেওয়ার সাথেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? কোনো রকম কষ্ট হয় না, কোনো রকম সময় অপচয় না করে এইভাবে করে নিতে পারেন। সবার বাড়ির পাশে আশেপাশেই কিন্তু এই কদম ফুল থেকে থাকে। আর কদম ফুল যাদের বাড়ি নেই তারাও কিভাবে পরিষ্কার করবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওতেই দেখাবো। যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়।
ভালো পরিষ্কার হয়েছে।
আর যদি এরকম একটা কসবেরা নিয়ে ডলা দেওয়া হয় তাতে কিন্তু কষ্টটা আরো অনেকটাই কমে যায়। দেখতে পাচ্ছেন ডলা দেওয়ার সাথে সাথে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে।
কদম ফুলের পেস্টটা দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে, তাহলেই হবে।
না তেঁতুল, না পিতম্বরী, না লেবু।
একবার পরিষ্কার করে সারা বছর কিভাবে রেখে দেবেন এই ভিডিওতেই দেখাবো।
একসাথে সব করা সম্ভব হয়নি, একটা আমি রেখে দিয়েছিলাম আপনাদের দেখাবো বলে, তো আমি দশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। আর এখন একটু ধুয়ে নিয়ে আসি, দেখাচ্ছি।
এই কদম ফুল দিয়ে যদি আপনারা কখনো এই কাঁসা পিতল থালা বাসন পরিষ্কার না করে থাকেন, তারা অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া, টাকা খরচ না করে। আর যারা করেছেন তারা দেখেন।
তো এগুলো আমি রেখে দেবো, কিভাবে রেখে দেবেন আর ভালো থাকবে সেটাই আমি আজ দেখাবো।
এই দেখুন, বেশ কিছু কাঁসা পিতল কিন্তু আমার এখানে রয়েছে। আর এত কাঁসা পিতল কিন্তু পরিষ্কার করে রাখা খুবই কষ্ট, আর এইভাবে আমি রেখে দিই, আমার কোনো কষ্ট হয় না। এই যে দেখুন, সব কটা কাঁসা পিতল কিন্তু একইভাবে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। আর উপর করে রেখেছিলাম যাতে জল না থাকে, জল থাকলে কিন্তু হবে না। আর এখন যেটা নেব আমি, এই যে নারকেল তেল, এই নারকেল তেলটা নিতে হবে। সাদা সাদা তেল বা সর্ষের তেল নিলে হবে না। এই নারকেল তেলেই কিন্তু কাঁসা পিতল তামা একদম নতুনের মতন পরিষ্কার থাকবে, আর বারবার পরিষ্কার করতে হবে না।
এভাবে একটা ন্যাকড়া দিয়ে, যে কোনো ন্যাকড়া, সুতির ন্যাকড়া হলেই হবে, যাতে এই থালায় জল না থাকে। এভাবে আমি মুছে নিচ্ছি। তো আমি সব তো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে মুছে নিলাম যাতে জল না থাকে একটু। আর কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়টা দিয়ে আমি ভালো করে এখন এই তেল নিয়েছি যেটা, এই তেল দিয়ে,
দিয়া, বন্দনা, মহুয়া, সবাই তোমরা আমার ভিডিও চেয়েছিলে, তোমাদের উদ্দেশ্যেই আজ বললাম।
এই কাপড়ে কিন্তু জল মাখানো যাবে না, তেল দিয়েই করতে হবে এটা। এরকম ভাবে পুরো গ্লাসে আমি নারকেল তেল মাখিয়ে রেখে দেব।
যে কোনো অনুষ্ঠানের আগে বা পরে এইভাবে আপনারা রেখে দিতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে আজকের ভিডিও। তো এই যে দেখুন, সব কাঁসা পিতল তামা কিন্তু আমি একইভাবে রেখে দিচ্ছি। আর আপনারা কি কখনো পুজোর থালা বাসন কাঁসা পিতল তামা এইভাবে পরিষ্কার করে রেখেছেন? যদি না রেখে থাকেন তাহলে অবশ্যই একবার এই পদ্ধতিতে রেখে জানাবেন।
তো আমি সব থালা বাসন আমি তেল দিয়ে রেখে দিলাম। আর এখন এই একে একে এই গামলার ভিতরে রেখে দেব, তারপরে একটা বস্তাতে। এভাবেই কিন্তু আমি সব রেখে দিই আর খুব ভালো থাকে। আমাদের আর অনুষ্ঠানের সময় বেশি আর কষ্ট করতে হয় না, অল্পতেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। এভাবে কিন্তু আপনারা পরিষ্কার করে রেখে দিতে পারেন, খুবই ভালো থাকে, একবার দেখতে পারেন এভাবে পরিষ্কার করে রেখে। তো আমি আগে ছোট ছোটটা রেখে দেবো, পরে দেবো হবে, আমি বস্তায় রেখে দেবো।
কুলো কিন্তু পরিষ্কার করিনি আমি, আপনাদের প্রশ্ন আসতে পারে কুলো কেন পরিষ্কার করলাম না।
তো আমি এই যে রেখে দিলাম দেখুন, আর এখন মুখটা ভালো করে বন্ধ করে রাখবো।
এই কুলোর ভিডিওটা আমি আপনাদের হাতের কাছে যা থাকে সেটার ভিতরে কিন্তু মুখ বন্ধ করে এইভাবে রাখতে পারবেন।
আর এরকমই কিন্তু বের করবো, এরকমই পরিষ্কার থাকবে। আমি একটা সুতলি দিয়ে বেঁধে নিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজে যা যার কাছে আছে সেটা দিয়ে এইভাবে রেখে দিতে পারেন।
প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করেছিলাম আমি, আর জন্মাষ্টমীতে দুই দিন আগে বের করেছিলাম জন্মাষ্টমীর। আর দেখুন একইভাবে কিন্তু।
দেখেই বুঝতে পারছো বেশ কিছুদিন আমি ভিডিও দিতে পারছি না, আর শরীরটাও খারাপ, এই কারণে কিন্তু আমি ভিডিওটা দিতে পারছি না। আর তোমার অনুরোধেই আজ আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তুমি অনেকদিনই চেয়েছিলা দিদিভাই কাঁসা পিতলের ভিডিও করার জন্য, কিন্তু আমি অনেকদিন আগেই করে রেখেছিলাম একটা ভিডিও, আমি শেয়ার করতে পারিনি। তো এই যে আমি বস্তা থেকে বের করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এটা কিন্তু আগেই রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এই দেখুন একটুও কিন্তু কালো হয়নি। আর এইভাবে এই পদ্ধতিতে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু কোনো রকম কষ্ট হবে না, আর প্রতিদিন মাঝামাঝি ঝামেলা থাকবে না। অনুষ্ঠান হয়ে যখন হয় তখনই কিন্তু আমাদের একটা মাথায় চিন্তা থাকে, আমাদের কাঁসা পিতল ঘরের পুজোর জিনিস পরিষ্কার করতে হবে। আর এই পরিষ্কার কিন্তু করতে আর কোনো রকম ঝামেলা থাকবে না, একবার করে সারা বছরই কিন্তু আপনারা রাখতে পারবেন। তো দেখুন আমাদের বেশ কিছু কাঁসা পিতলই লাগে কিন্তু পুজোতে। তো আমি এই দেখুন, আমি আবারও বলছি, এক অনেক দিন হয়েছে জন্মাষ্টমী হয়েছিল, আর কিন্তু তার আগে আমার কিছু জিনিস লাগেনি, যে জিনিসটা আমি এটা আমার এই সবটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর কত সুন্দর রয়েছে, একটু কালো কিন্তু হয়নি, দেখতেই পাচ্ছেন। আর অনেক কাঁসা পিতল কিন্তু আমাদের এই পুজোতেই লেগে থাকে। আর এই পুজোর সময় অনেক মাথায় চাপ থাকে, অনেক সময় অপচয় হয় এই ধোয়া সময়। দেখুন।